সুনামগঞ্জে চিকিৎসার কি সংকট? আপনার হাসপাতালে নাই সব চিকিৎসক, যারা নার্স যেগুলি দরকার, যেগুলি আপনার সার্ভিস দেওয়া দরকার, যে সমস্ত জিনিস এগুলি নাই। আমাদের এই ত্রিশ লাখ মানুষের কিন্তু এটা একটা হাসপাতাল। এই ক্ষেত্রে তো সবাই একটু সহনশীল হতে হবে, বুঝতে হবে, জানতে হবে। চিকিৎসকরা তো বলছে না যে আমরা চিকিৎসা দিব না, চিকিৎসা রাত দিন। এই যে সদর হাসপাতালে ইমার্জেন্সিতে একজন চিকিৎসক যখন ডিউটি করে, দেখলে একদিন তার সেবা, তার কাজ একদিন দেখলে মনে হচ্ছে যে এর তো হায়াত কমে যাচ্ছে, এ তো বেশি দিন বাঁচবে না। এই ধরনের পরিস্থিতিতে যদি জনগণ বা সন্ত্রাসীরা বা আমাদের চিকিৎসকদের উপর এইভাবে আমরা জঘন্য আমরা ন্যাক্কারজনক ঘটনা বা আক্রমণ করে, চিকিৎসকরা হতাশ হয়ে যাবে, চিকিৎসকরা ভীত হয়ে যাবে যে এমনিই তো আমরা চিকিৎসকরা, আমরা রাস্তার ফকির, চিকিৎসাওয়ালা থেকে সবার সাথে আমাদের সম্পর্ক, আমাদের রুগী সবাই এক, বড় লোক হোক ছোটো লোক সবাই আমাদের পেশেন্ট। আমরা সেই ধরনের সার্ভিস দেওয়ার, কথা বলার আপনার চেষ্টা করি, সম্পর্ক স্থাপন করার চেষ্টা করি, আপনারা সেটা দেখেন। এই অবস্থায় আজকে যে ঘটনা ঘটলো সেটা যদি সঠিক বিচার না হয়, আমরা বিচার প্রার্থী, বিচারের জন্য আমরা এখানে সমাবেত হয়েছি, এটার যদি সঠিক বিচার না হয় তাহলে তো দুর্বৃত্ত যারা আছে তারা আরও সাহস পাবে। আমরা এই সমস্ত দুর্বৃত্তরা বা এই সমস্ত জঘন্য ঘটনা, এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনা প্রতিরোধ করতে হলে বিচার, সঠিক বিচার করতে হবে।
আমাদের সাথে এই রিক্সাওয়ালার সাথে আর ডাক্তারের মধ্যে পার্থক্য নাই, দুজনে মারলে কোনো বিচার নাই। আমাদেরকে চলে কোনো কিছু হলেই চলে আসে আমাদের সমঝোতার জন্যে। আমরা মনে করি এগুলো বিচার হওয়া দরকার। এর পাশাপাশি বলো সদর হাসপাতালে অনেকে এসে এখানে অনেক মানে সামান্য জিনিসটা অনেক বিশৃঙ্খলা করেন। এতে হবে আমাদের এই ম্যাক্সিমাম ডক্টর হচ্ছে বাইরের ডক্টর, এরা বিভিন্ন অজুহাতে এমনিতে চলে যেতে চায়। আমি বলবো আপনাদের আমাদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করি সদর হাসপাতাল থেকে। এবং এখানে যে যে ক্লিনিকগুলো আছে আমাদের সদর সুনামগঞ্জে ম্যাক্সিমাম ক্লিনিকে ডাক্তার বাইরের ডাক্তাররা চালায়। আমাদের সুনামগঞ্জে কোনো ডক্টর কোনো ক্লিনিকে কাজ করে না। আমি মনে করি যে এই ক্লিনিকের স্বার্থের জন্য ওদেরকে আপনাদের এই কোনো যদি সমস্যা হয়, কোনো যদি আপনাদের যে কোনো কারণে আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন, আমাদের বিচারের জায়গা আছে, আমাদের সিভিল সার্জন আছে, আমাদের এখানে সংগঠন আছে, আদালত আছে, যে কোনো জায়গায় আপনার বিচারের জন্য চাইতে পারেন। তার
আমরা অত্যন্ত ন্যাক্কারজনকভাবে ঘৃণা জানাচ্ছি যে ওই দিনের ঘটনায় একজন ডাক্তারকে কর্মরত অবস্থায় অত্যন্ত জঘন্যভাবে আক্রমণ করে তাকে আহত করেছেন। ডাক্তার মুকুলরঞ্জন চক্রবর্তী ইতিমধ্যে বিস্তারিত বলেছেন, আমরা পরে জেনেছি। ডাক্তার এখনও চিকিৎসাধীন আছেন। সুনামগঞ্জে এমনিই ডাক্তারদের সংকট, চিকিৎসা সংকট। দীর্ঘদিন থেকে সুনামগঞ্জের চিকিৎসক পুরো পুরো মাত্রায় চিকিৎসক থাকে না। এখানে একটা মেডিকেল কলেজ স্থাপিত হয়েছে, আজ পর্যন্ত মেডিকেল কলেজের চালু করতে পারে নাই চিকিৎসকের অভাবে। এ মতো অবস্থায় স্বল্প সংখ্যক চিকিৎসক নিয়ে সুনামগঞ্জ সুনামগঞ্জের বিভিন্ন ক্লিনিকে যে চিকিৎসা দিচ্ছেন, এই জন্য ওদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকা উচিত, অথচ তার উপরে আমরা আক্রমণ করি। সুনামগঞ্জ।
হেলথ কেয়ারে আমাদের এক সহকর্মী চিকিৎসক, আমাদের এই জুনিয়র ছোট ভাই গোলাম রব্বানী সোহাগকে অতর্কিতভাবে তার ডিউটিরত অবস্থায় আলট্রাসাউন্ড রুমে ঢুকে ভিতরের রুম বন্ধ করে উপর্যুপরি ছুরিকাঘাত করে একদল দুষ্কৃতিকারী। আমরা তার সুষ্ঠু বিচার বিচারের জন্যই আমরা সরকারের নিয়ম অনুযায়ী আমরা আদালতে শরণাপন্ন হই এবং যথাযথ বিচার পাওয়ার জন্য আমাদের সকল চিকিৎসকবৃন্দ আজকে এই প্রতিবাদ, এই ঘটনার প্রতিবাদ জানিয়ে আমরা সমবেত হয়েছি।
আমি মনে করি এই ধরনের কাজ আসলে করলে আমরা চিকিৎসা দিতে ভয় পাবো এবং এ ধরনের ঘটনা যদি ঘটে আমরা আস্তে আস্তে নিরুৎসাহিত হব। তো আশা করি ভবিষ্যতে আর কোনোদিন এ ধরনের ঘটনা যাতে না ঘটে সেজন্য যারা এই সংশ্লিষ্ট আছেন তারা ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।